নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে সোমবার, আজকের দিনটি দেবাদিদেব মহাদেবকে সমর্পিত। আর তাই আজকের দিনে আমরা পাঠ করি বিশ্বেশ্বরের আবাসভূমি কাশীর মাহাত্ম্য, কাশীখণ্ডম। যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত আছেন তারা জানেন যে আমরা প্রত্যেক দিন আমাদের এই হিন্দু ধর্মের, সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয়, কোনো না কোনো আখ্যান নিয়ে কথা বলি, যার মধ্যে দিয়ে আমাদের ধর্মের মাহাত্ম্য প্রকাশিত হয়। আমরা আমাদের দর্শন, দর্শন বলতে কেন ফিলোসফির কথা বলছি, সেই দর্শন বুঝতে পারি। সেরকমই একটি বিষয় হচ্ছে আমাদের এই কাশীখণ্ডম। কাশীখণ্ডম একটি পুরাণের অংশ, স্কন্দ পুরাণের একটি অংশ, যেখানে কাশীর মাহাত্ম্য বর্ণনা হয়েছে। অনেক ছোট ছোট আখ্যান নিয়ে এই কাশীখণ্ডম পরিপূর্ণ হয়েছে, যে আখ্যানগুলোর মধ্যে দিয়ে আমরা আমাদের হিন্দু ধর্মের মাহাত্ম্যটা বুঝতে পারি আর বুঝতে পারি কাশী কেন মহৎ, কাশীর কেন এত মাহাত্ম্য। আমরা এর সাপ্তাহিক পাঠ করছি। যে গ্রন্থটি আমরা পাঠ করছি সেটি চিত্তরঞ্জন ঘোষাল কর্তৃক অনুদিত। আজকে আমরা অষ্টম পর্বে এসে পৌঁছেছি, আর অষ্টম পর্বে আমরা পাঠ করব আমাদের নবম অধ্যায়। সেই অনেক আগে সে পুরাকালের ঘটনা, যখন অগস্ত্য মুনি কাশীতে ধ্যান করছিলেন এবং তারই শিষ্য বিন্ধ্য পর্বত মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন সূর্যের পথ অবরোধ করে। এবার তাকে মাথা নিচু করানোর জন্য দেবতারা এই কাশী ক্ষেত্রে আসেন এবং অগস্ত্যের কাছে নিবেদন করেন যে পৃথিবীকে বাঁচাতে হবে, তার শিষ্য বিন্ধ্য মাথা নিচু করাতে হবে। এই জায়গা থেকে আমাদের এই কাশীখণ্ডম শুরু হয়েছিল। তারপরে আমরা দেখলাম এই অগস্ত্য কাশী থেকে যখন চলে যায়, তার মনে বিরহ বেদনা হয়, কাশীর জন্য ব্যাকুল হয়ে ওঠে। তখন সেই অগস্ত্য এবং তার স্ত্রী লোপামুদ্রার সঙ্গে মহালক্ষ্মী দেখা হয়। মহালক্ষ্মী তাকে আশীর্বাদ করেন এবং বলে পরজন্মে তিনি ব্যাসদেব হয়ে এই কাশীতে জন্ম নেবেন এবং এখানে তিনি কাশীর মহিমা প্রকাশিত করবেন স্কন্দদেবের কাছে থেকে শুনে।
তা সেই আমরা তা সেইটি এখন পাঠ করছি। আমরা দেখেছি শিব শর্মা নামে একজন ব্রাহ্মণ, যিনি সারা জীবন ভোগ করার পর, সংসার যাপন করার পর একটা সময় মনে হয়েছিল যে তার এবার এই সংসার ত্যাগ করা উচিত, কেননা তিনি কিছুই করেননি, ভগবানের নাম গান যা করা উচিত ছিল কিছু করেননি, তিনি কোনো তীর্থ ভ্রমণ করেননি। তখন তিনি তীর্থযাত্রা করেন এবং তীর্থযাত্রা করাকালীন যখন তার সব তীর্থ ভ্রমণ সম্পন্ন হয়, তারপরেই তিনি মারা যান। মারা যাওয়ার পর পুণ্যশীল এবং সুশীল বিষ্ণুর দুই পার্শ্বচর তাকে নিয়ে যায়। রথে করে যখন নিয়ে যাচ্ছে তখন তিনি বিভিন্ন লোক দর্শন করছে। এর আগের সপ্তাহে আমরা দেখেছি গন্ধর্ব লোক ও বিদ্যাধর লোক তিনি দর্শন করেছেন। এরপরে কি হলো এবং এবং যমের সঙ্গে তার দেখা হয়েছিল, এরপরে কি হলো আমরা আজকে সেই কথাটি পড়ব। আসুন শুরু করি আমরা নবম অধ্যায়, যেখানে শিব শর্মা চলেছেন বিষ্ণুর দুই পার্শ্বচর, ভগবান বিষ্ণুর দুই পার্শ্বচর সুপুণ্যশীল এবং সুশীলের দেখানো পথেই। বৈকুণ্ঠ পথগামী শিব শর্মা গগন মার্গে এরপর এলো দিব্যালঙ্কার ভূষিতা, দিব্যাভরণ ভূষিতা রূপ লাবণ্যময়ী অপ্সরা লোকে। অর্থাৎ প্রথমে আমরা দেখলাম গন্ধর্ব লোক, তারপর বিদ্যাধর লোক, এরপর আসছে অপ্সরা লোক। বৈকুণ্ঠ পথগামী শিব শর্মা গগন মার্গে মার্গে এরপর এলো দিব্যালঙ্কার ভূষিতা, দিব্যাভরণ ভূষিতা রূপ ও লাবণ্যময়ী অপ্সরা লোকে। এই লোকের সঙ্গে শিব শর্মাকে পরিচয় করিয়ে দিলেন গণোদয় নারী অধ্যুষিতা। এই লোকের অধিবাসীরা দেবগণের মনোরঞ্জনকারিণী বার বিলাসিনী অপ্সরা। এখানে অপ্সরা অপ্সরাদের সম্পর্কে একটি সংক্ষিপ্ত পরিচয় আমরা এখানে পাচ্ছি। অপ্সরা সম্পর্কে বলা হচ্ছে অপ্সরা অপ্সরা কারা, শিব শর্মাকে সেই অপ্সরার পরিচয় দিয়ে বলা হচ্ছে এরা হচ্ছে দেবলোকের মনোরঞ্জনকারিণী এবং বার বিলাসিনী, এরা হচ্ছে অপ্সরা। শুধু তাই নয়, এরা নৃত্য গীত বাদ্য বিদ্যায় অতি নিপুণা।
চিরযৌবনা এবং স্বেচ্ছাধীন, শরীর ধারণ ক্ষমা উর্বশী, মেনকা, রম্ভা, চন্দ্রলেখা, তিলোত্তমা, বপুষ্মতী, কান্তিমতী, লীলাবতী, উৎপলাবতী, অলম্বুষা, স্থূলকেশী, কলাবতী, কলানিধি, গুণনিধি, অনঙ্গলতিকা প্রভৃতি ষাট হাজার অপ্সরার বাস। এই যে বলছে যে এরা চিরযৌবনা এবং স্বেচ্ছাধীন, এরা কারোর অধীনে থাকে না, এরা নিজেরা নিজেদের অধীনে থাকে। এবং শরীর ধারণ ক্ষমা কি নাম তারপর আমরা পাচ্ছি, উল্লেখযোগ্য অপ্সরাদের উল্লেখযোগ্য নামগুলো আমরা পাই যে উর্বশী, মেনকা, রম্ভা, চন্দ্রলেখা, তিলোত্তমা, বপুষ্পতি প্রমুখ। এবং এই রকম অপ্সরাদের সংখ্যা কত? ষাট হাজার। এই যে যখন সমুদ্র মন্থন হয়েছিল, বলা হয় সমুদ্র মন্থনে অনেক কিছু উঠে এসেছিল, খালি অমৃত নয়, তার আগে তো আরো অনেক কিছু উঠে এসেছে। সেই সেইখান থেকে এই জন্ম বলা হয়, যেমন আমরা যে শঙ্খ বাজাই, হ্যাঁ, সেই শঙ্খ সমুদ্র মন্থনেই উঠে এসেছে এটা বলা হয়। তা সেই এক নারীরা, অনেক নারী উঠে আসে, সেই তারাই হচ্ছে অপ্সরা। অপ্সরা অপ থেকে জন্ম, তাই এরা হচ্ছে অপ্সরা। এবং এদের জন্ম ওই রকম ভাবে হয়েছিল বলে এদেরকে সেই সময় দানবরাও গ্রহণ করেনি এবং দেবতারাও গ্রহণ করেনি। তাই তারা কি হয়, স্বেচ্ছাধীন হয়ে চিরযৌবনা হয়ে তারা স্বর্গলোকে স্থান পায় এবং সেখানে তারা নৃত্য গীত বাদ্য বিদ্যায় অতি নিপুণা বলে দেবতাদের মনোরঞ্জনে এরা সর্বদা রত থাকেন। এবং কখনো কখনো এরা দেবতার অভিশাপ পেয়ে, কখনো কখনো কাউকে ভালোবেসে এরা চলে আসেন মর্তলোকে। যেমন আমরা পুরুর বা উর্বশীর গল্প আমরা সবাই জানি, মেনকা, বিশ্বামিত্র এদের গল্প আমরা জানি। তা এরা এসেছেন, এসে এখানে এসে তারা সংসার যাপন করেছেন, আবার ফিরে গেছেন তাদের স্ব স্ব রাজ্যে। তা এই অপ্সরাদের অপ্সরা লোকের দর্শন পেলেন হচ্ছে শিব শর্মা। বলা হচ্ছে যে নারী সাঙ্গ কাম্য ব্রত সমূহ ইহকালে যথাবিধি অনুষ্ঠান করে, অনুরা বা সীমান্তিনী নারী সংখলিতা হয়েও ব্রহ্মচর্য অবলম্বন করে, দেহান্তে তারাই হয় অপ্সরা লোকের বাসিন্দা। এরপরে দেখুন, সূর্যের বর্ণনা দেওয়া হচ্ছে, সূর্যলোকের কথা বলা হচ্ছে, সেই পর্যায়টি কি অসাধারণ। আপনারা যদি শোনেন, এত সুন্দর বর্ণনা সূর্যদেবের এবং সূর্যলোকের আর কোথাও কিন্তু আমরা পাইনি। হয়তো আপনারা পেয়েই থাকতেই পারেন, অন্তত আমি পড়িনি এখনো পর্যন্ত। তা আপনারা শুনুন, শুনে দেখবেন কি অসাধারণ লাগবে এই পর্যায়টা। অতঃপর শিব শর্মা দেখলে কদম্ব পুষ্পের কেশরের ন্যায় সূর্য কিরণ ছটায় দেদীপ্যমান সূর্যলোক। কি অসাধারণ! দেখুন, একটি কদম ফুল দেখবেন, কদম ফুলের থেকে যদি একটি প্রস্ফুটিত কদম ফুল দেখেন, দেখবেন গোল এবং সেই সে তার গা থেকে অসংখ্য কেশরের মতন বেরিয়েছে, যেন জ্যোতি বেরোচ্ছে। এখানে সূর্যের বর্ণনা দেওয়া হচ্ছে সেরকমই, কদম্ব পুষ্পের কেশরের ন্যায় সূর্য কিরণ ছটায় দেদীপ্যমান সূর্যলোক। দেখলে ন হাজার যোজন বিস্তৃত বিচিত্র এক চক্র রথে দুটি লীলাবদ্ধ হস্তে অবস্থান করছেন সূর্যদেব। অর্থাৎ সূর্যদেব কেমন? সূর্যদেব বলছে, সূর্যদেব সম্পর্কে বলা হচ্ছে যে ন হাজার যোজন বিস্তৃত বিচিত্র এক চক্র রথে দুটি লীলাবদ্ধ হাত হস্তে হাতে অবস্থান করছেন সূর্যদেব। সপ্ত অশ্বযোজিত, সাতখানা সূর্যদেবের রথের ঘোড়া হচ্ছে সাতটি, সেই বলছে, সেই জন্য বলছে সপ্ত অশ্বযোজিত সেই রথের রশ্মি ধরে দাঁড়িয়ে অরুণ পুরোভাগে। অরুণকে, অরুণ হচ্ছে সূর্যেরই আরেকটা নাম। অপ্সরা, মুনি, গন্ধর্ব, যক্ষ আর রাক্ষসেরা তাকে প্রণাম করছে কৃতাঞ্জলি পুটে। কে না সূর্যদেবকে স্মরণ করে, কে না সূর্যদেবকে প্রণাম করে। এই সূর্যদেবেরই পথ আটকে দাঁড়িয়েছিল হচ্ছে বিন্ধ্য পর্বত। আমরা সেই সেই আখ্যান দিয়েই আমাদের এই কাশীখণ্ডম শুরু হয়েছিল। তা আজকে শিব শর্মা সেই সূর্যদেবকে দেখছেন এবং তাও দেখতে পাচ্ছেন যে অপ্সরা লোকের সেই অপ্সরা, মুনি, গন্ধর্ব লোকের সেই গন্ধর্বরা, যক্ষ আর এমনকি রাক্ষসেরা পর্যন্ত তাকে প্রণাম করছে কৃতাঞ্জলি পটে উঠে। দেব সূর্য ভ্রুভঙ্গি সহকারে তাদের প্রণাম গ্রহণ করে নিমেষ মধ্যে অতি দূর নভমার্গ অতিক্রম করে গেলেন। অর্থাৎ সূর্যের গতি, এখানে গতি বোঝাচ্ছে যে তাদের প্রণাম সূর্যদেব গ্রহণ করলেন এবং মুহূর্তের মধ্যে তিনি নিমেষ মধ্যে মানে মুহূর্তের মধ্যে অতি দূর নভমার্গ অতিক্রম করে গেলেন। শিব শর্মা ও সূর্যদেবকে প্রণাম জানিয়ে গণোদয়কে জিজ্ঞাসা করলেন, কিভাবে এই সূর্যলোক লাভ করা যায়?
দেখুন, এই যে সূর্যলোক দেখেছে, এর আগে যখনই কোনো লোক আমরা দেখতে পাচ্ছি, আসলে এই যে গ্রন্থ, এই যে আখ্যান, এই আখ্যান চেষ্টা করে আমাদের হিন্দু ধর্মে যত আখ্যান আছে, এই আখ্যানগুলো কেন, এই আখ্যানগুলো দিয়ে বলে দেওয়া হয় যে আমাদের হিন্দু ধর্ম মাহাত্ম্যটা কোথায় এবং আমাদের হিন্দু ধর্মের পরবর্তী জীবনে মানে আমাদের মৃত্যুর পর আমরা কি পেতে পারি, এই যে এই ইহ জগতে আমরা কি কাজ করলে, কেমন ভাবে চললে আমরা মৃত্যুর পর কি পেতে পারি, এই কথাও কিন্তু আমাদের এই পুরাণ কাহিনীগুলোতে বর্ণনা করে। আসলে শেখায় যে তুমি সংযমী হও, তুমি সৎ হও, তুমি সদা সৎ চিন্তা করো, সৎসঙ্গ করো এবং ধর্মে আস্থা রাখো, অহংকার ত্যাগ করো এবং অহিংসার পথে চলো। এগুলোই তো আমাদের ধর্ম আমাদেরকে শেখায়। আমাদের সনাতন হিন্দু ধর্মে মূল কথা হলো এইটাই, এবং দানশীল হও, পরোপকার করো, এগুলোই শেখায় আমাদের এই সনাতন হিন্দু ধর্মে। আমাদের সনাতন হিন্দু ধর্ম কখনো শেখায় না হিংসা। আমাদের সনাতন ধর্ম কখনো এরকম ভাবে শেখায় না যে অন্য ধর্মকে আঘাত করো। আমাদের সনাতন হিন্দু ধর্ম শেখায় অন্য ধর্মকে ভালোবাসো। আমরা রামকৃষ্ণ কথামৃত যে পাঠ করছিলাম, সেখানে দেখছিলাম ঠাকুর বলছেন যে তোমার মত ভিন্ন হতেই পারে, কিন্তু পথ তো একটি। সে খ্রিস্টান হতে পারে, কেউ ইসলাম হতে পারে, কেউ নিরাকারে বিশ্বাস করতে পারে, কেউ সাকারে বিশ্বাস করতে পারে। পথ যাই হোক, মত একটি, সেই মতটি হচ্ছে ব্রহ্মের মত। তা আমাদের এখানে এই যে এই কথাটি এই কারণেই বলছি যে আমাদের কাশী আখ্যান, এই কাশী খণ্ডম, এই কাশী খণ্ডমে কিন্তু আসল দেখুন, এর আগের যে লোকগুলো দেখালাম বা বর্ণনা করলাম, গন্ধর্ব লোক, বিদ্যাধর লোক, পিশাচ লোক, যেখানে যে কি করলে তুমি এই জগতে, এই জীবনে কি করলে এই জগৎগুলি তুমি প্রাপ্ত হবে, কি করলে যম তোমার কাছে বিভীষণ মানে ভয়ঙ্কর হয়ে দেখা দেবে, আবার কি করলে যম তোমার কাছে ধর্মরূপে দেখা দেবে। এবার তুমি কি করবে, তুমি কেমন ভাবে চলবে, সেটা তোমার ব্যাপার। খালি আমাদের আখ্যান খালি দেখিয়ে দিচ্ছে যে এই করলে এই হবে, এইভাবে চললে তুমি এই পাবে। এবার তুমি কিভাবে চলবে, তুমি কোনটা বেছে নেবে, সৎ না অসৎ, নিত্য না অনিত্য, সেটা সম্পূর্ণ নির্ভর করছে তোমার উপর। এইটি আমাদের এই আখ্যান এগুলোই শেখায়। তা এরপরেই এই যে সূর্যের বর্ণনা পেলাম, তাই বলছেন যে সূর্যলোক কিভাবে প্রাপ্ত হতে পারে।
বিষ্ণুর গণেরা বললেন, যিনি, ভালো করে শুনুন কারা সূর্যলোক প্রাপ্ত হতে পারে, বলছেন বিষ্ণু গণেরাই শিব সম্রাটকে বললেন, যিনি নাম গোত্রহীন, রূপাধি বিবর্জিত, সর্বভূত নিয়ন্তা এবং একমাত্র কারণ যার কটাক্ষে ঘটে সৃষ্টি প্রলয়, সেই সর্বান্তর্যামী সর্বতোগামী পরম পুরুষ অবস্থান করেন আদিত্যের মধ্যে। তার যথাবিহিত উপাসনাই প্রশস্ত করে ওই লোকপ্রাপ্তির পথ। এখানে দেখুন এই সূর্যের কি অসাধারণ একটি বর্ণনা দিল দেবতা সূর্যের, সূর্যদেবের, যে যিনি নাম গোত্রহীন, রূপাদি বিবর্জিত, সর্বভূতের নিয়ন্তা এবং একমাত্র কারণ যার কটাক্ষে ঘটে সৃষ্টি প্রলয়, সেই সর্বান্তর্যামী সর্বতোগামী পরম পুরুষ অবস্থান করেন আদিত্যের মধ্যে। যার যথাবিহিত, তার এই যে এইবার এই সূর্যের যদি যথাবিহিত উপাসনাই কি হয়, প্রশস্ত করে ওই লোকপ্রাপ্তির পথ। বললেন, কি বললেন? কিং কিং ন শোভিতা সুতে কালে সম্যগুপাসিত আয়ুরারোগ্য মৈশ্বর্যং বসুনি সপুষুনি চ মিত্রপুত্র কলত্রাণি ক্ষেত্রাণি বিবিধানি চ ভোগান্নষ্ট বিধিধা ধাং সচাপি স্বর্গ পাঞ্চপ্য পর্বগমনক। অর্থাৎ সূর্যের উপাসনা করলে জগতে এমন কি বস্তু আছে যা তিনি দান করেন না? কি দান করেন? আমরা সূর্যের উপাসনা করলে কি পেতে পারি? আমরা পেতে পারি আয়ু, আরোগ্য, ঐশ্বর্য, ধন, পশু, মিত্র, পুত্র, কলত্র, বিবিধ ক্ষেত্র, অষ্টবিধি ভোগ, স্বর্গ এবং অপবর্গ সমস্তই তিনি এই সূর্যদেব আমাদেরকে দান করে থাকেন যদি আমরা সূর্যদেবের উপাসনা করি। অষ্টাদশ বিদ্যার মধ্যে প্রণব গায়ত্রী হল এই পরম পুরুষের উপাসনার একমাত্র মাধ্যম। অষ্টাদশ বিদ্যা, তার মধ্যে যে প্রণব গায়ত্রী আছে, সে প্রণব গায়ত্রী হলো এই পরম পুরুষের উপাসনার একমাত্র মাধ্যম। তেজরাশি সমন্বিত ভগবান সূর্য কাল ও কাল প্রবর্তক। এই লোকনিবাসীরা সূর্যকে উদ্দেশ্য করে এই শ্রুতিবাক্য কীর্তন করেন। এখানকার যারা এই সূর্য লোকে যারা বসবাস করেন তারা এই শ্রুতিবাক্য করে, সূর্যের উদ্দেশ্যে শ্রুতিবাক্য, যে শ্রুতিবাক্য কীর্তন করে সেটা কি? এষঃ দেব প্রদিশহ অনু সর্বা পূর্ব হ জাত স উ গর্ভ অন্ত স এব জাত স জনে সমান প্রত্যঙ্গ জনাসৃষ্টি সর্বতোমুখ। অর্থাৎ এই দেব সমস্ত দিকে ব্যাপ্ত, এর জন্ম নেই, ইনি গর্ভে অবস্থান করে, ইনি জন্মগ্রহণ করেন, ইনি জন্মগ্রহণ করবেন, ইনি সমস্তের মধ্যে অবস্থান করে এবং ইনি সর্বতোমুখ। এই যে সূর্য মন্ত্র, আমরা আসলে এই কাশী খণ্ডম পাঠ করছি, এখানে আমি আগেই বলেছি এখানের থেকে আমাদের জেনে নেওয়ার অনেক কিছু আছে। শততম খণ্ড খণ্ডে এইটি এই অধ্যায়ে এই কাশী খণ্ড বিভক্ত। তাই এই প্রত্যেকটি অধ্যায়ের মধ্যে আমরা নতুন নতুন বিষয় আমরা দেখতে পাই। তা সূর্য, আমরা যদি সূর্য বন্দনা করি প্রত্যেক দিন, তাহলে সূর্যদেবের আশীর্বাদে আমরা ধন্য হয়ে উঠব। এবং সূর্যকে উপাসনা করলে কি কি যে আমরা পেতে পারি, কি পেতে পারি সেটি আমি আগেই বলেছি। এরপরে বলছে ভিন্ন ভিন্ন মাসে ভিন্ন ভিন্ন রাশিতে যারা সূর্যের উদ্দেশ্যে শাস্ত্রবিহিত দান, হোম, জপ, পূজা আদি করে, এমনকি বারাণসীতেও রবিবারে লোকার্কাদির যারা সেবা করে এবং দেব সূর্য, হংস, ভানু, সহস্রাংশু, কশ্যপাতার্য প্রভৃতি সত্তরটি নাম আদিতে প্রণব শেষে নমঃ যোগে কীর্তন করে, তারাই সূর্যলোক লাভ করে। বলা হচ্ছে যে অর্থাৎ সূর্যকে তুষ্ট করতে হলে প্রতিটি ভিন্ন ভিন্ন মাসে এবং ভিন্ন ভিন্ন রাশিতে সূর্যের উদ্দেশ্যে শাস্ত্রবিহিত দান, হোম, জপ, পূজা আদি করতে হবে। এবং বারাণসীতে যদি কখনো যান, যেটি বারাণসীতে ঘটে থাকে, সেটি হচ্ছে প্রতি রবিবারে লোকার্কাদিক যারা সেবা পুজো করে, অর্থাৎ বিভিন্ন মানুষজনকে যারা সেবা করে, সেটি বারাণসীতে না থাকলে আপনি আপনার আপনি যেখানে অবস্থান করছেন সেখানেও মানুষের সেবা করেন, পূজা দেন, সেবা পূজা করেন। এবং দেব সূর্যের যে সত্তরটি নাম রয়েছে, হংস, ভানু, সহস্রাংশু, কশ্যপতার্য, এই যে সত্তরটি নাম, এই সত্তরটি নাম আদিতে প্রণব, শেষে নমঃ যোগে কীর্তন করে। অর্থাৎ যখনই আপনি এই নামগুলি বলবেন, প্রথমে শুরুতেই প্রণব এবং শেষে নমঃ যোগে কীর্তন করবেন, তাহলে সূর্যলোক লাভ হবে। আসলে সূর্যের আশীর্বাদে নিজেকে ধন্য করে নেওয়া যায়। এরপরে এই কথা বলে গণোদয় শিব শর্মাকে বললেন, ইত্যেক দেশ কথিত ভানু লোকস্য সত্যম মহাতেজ নিধেরস্য কো বিশেষ মহ মবৈত্যহ।
অর্থাৎ হে দ্বিজ শ্রেষ্ঠ, মহাতেজের আলয় ভানুলোকের একাংশ মাত্র কথিত হলো, এই লোকের বিশেষ বিবরণ কেই বা জানে। দেখুন, এতগুলো কথা বলার পর সেই যে যে গণদয়, তারা বলছে আসলে ভানুলোকের কিছুই আমরা বলে উঠতে পারিনি। মহাতেজের আলয় ভানুলোক, ভানুলোক অর্থাৎ ভানু মানে রবি অর্থাৎ সূর্য, সেই সূর্যলোকের একাংশ মাত্র কথিত হলো, এই লোকের বিশেষ বিবরণ কেই বা জানে। এরপরে দশম অধ্যায় আমরা দেখব। এই দশম অধ্যায়ে সেই অমরাবতীতে ইন্দ্রের নগরী, সেখানটি এই শিব শর্মা যায় এবং তারপর আরো একটি নগরীতে যায়। সেখানে গিয়ে কি ঘটলো সেই লোকের বর্ণনা আমরা এর পরের দিন আলোচনা করব। আজকে এই পর্যন্তই। আশা করি আমাদের এই যে পাঠ, কাশীখণ্ডম পাঠ আপনারা নিয়মিত শুনছেন, আপনাদের ভালো লাগছে। আর যারা আজকে চ্যানেলে নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কেননা আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা উৎসাহিত হই, আর আমাদের উৎসাহিত উৎসাহ ছাড়া আর কিছু নেই। আমাদের এটিই পাথেয়। আপনারা যদি উৎসাহিত করেন, এই উৎসাহ সঙ্গে নিয়েই আমরা চলতে পারি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।